নমস্কার। আজ আমরা 15 august তারিখটা নিয়ে একটু অন্যভাবে আলোচনা করব। ভারতে তো আমরা সবাই জানি স্বাধীনতা দিবস, কিন্তু আমরা কিছু সূত্র দেখছি যেখানে দেখা যাচ্ছে যে এই একই দিনে বা তার খুব কাছাকাছি সময়ে পৃথিবীতে আরও অনেক বড় ঘটনা ঘটেছে।
ঠিক। স্বাধীনতা যেমন আছে তেমনই বিভাজন, যুদ্ধ শেষ হওয়া, এমনকি কিছু রহস্যজনক ঘটনা, ট্র্যাজেডি, অনেক কিছু জড়িয়ে আছে এই তারিখটার সাথে।
হ্যাঁ, তো চলুন সূত্রগুলো ধরে এগোনো যাক, দেখি এই দিনটা আসলে কতটা বহুমাত্রিক।
Story FM presents.
আচ্ছা, শুরুতেই আসি 1947 সালের 15 আগস্টে, মানে ভারতের স্বাধীনতা। প্রায় 200 বছরের ব্রিটিশ শাসন শেষ হল।
একদম। পণ্ডিত জওহরলাল নেহরু হলেন প্রথম প্রধানমন্ত্রী।
আর তার সেই বিখ্যাত ভাষণ, ঠিক মধ্যরাতে দেওয়া, ট্রিস্ট উইথ ডেস্টিনি, একটা জাতির ভাগ্যের সঙ্গে সাক্ষাৎ আর কি।
হ্যাঁ, তবে এখানে একটা মজার জিনিস আছে। সূত্রগুলো বলছে তখন কিন্তু রাষ্ট্রপতি পদটা ছিল না।
ও আচ্ছা, লর্ড মাউন্টব্যাটেনই গভর্নর জেনারেল হিসেবে কিছুদিন ছিলেন। তারপরে এলেন প্রথম ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারী।
ইন্টারেস্টিং।
আর পাকিস্তান, তারা কিন্তু সরকারিভাবে স্বাধীনতা পায় 14 অগস্ট।
হ্যাঁ, সেটা জানি, যাতে মাউন্টব্যাটেন দুটো অনুষ্ঠানেই থাকতে পারেন, তাই না?
একদম। এই ছোট তথ্যগুলোই কিন্তু তখনকার পরিস্থিতিটা বুঝিয়ে দেয়, মানে কি পরিমাণ জটিল ছিল ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা।
সত্যি, ইতিহাসের এই ছোট ছোট ডিটেলসগুলোই আসল ছবিটা তুলে ধরে। আচ্ছা, এবার একটু পিছিয়ে যাই, 1945 সালের 15 august.
হ্যাঁ, বলুন।
ওই যে হিরোশিমা আর নাগাসাকিতে অ্যাটম বোম পড়ল, তার ঠিক পরে জাপানের সম্রাট হিরোহিতো রেডিওতে ঘোষণা করলেন আত্মসমর্পণের কথা।
ঠিক, 15 august কার্যত দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ।
হ্যাঁ, কিন্তু সূত্রগুলো বলছে এটা শুধু শেষ না, এশিয়া জুড়ে একটা নতুন ক্ষমতার খেলা শুরু হওয়ারও ইঙ্গিত।
ঠিক তাই। আর সেই ক্ষমতার শূন্যস্থান থেকেই কিন্তু আরেকটা বড় ঘটনা ঘটেছিল ওই একই দিনে, 15 august 1945।
কোনটা?
কোরিয়ার বিভাজন।
ও হ্যাঁ।
একই দিনে জাপানি শাসন শেষ হল আর প্রায় সঙ্গে সঙ্গেই কোরিয়া উপদ্বীপ 38তম প্যারালাল বরাবর দুভাগ হয়ে গেল।
হ্যাঁ,
উত্তরে সোভিয়েত প্রভাব, দক্ষিণে আমেরিকার।
ভাবা যায়, মানে একই দিনে কোরিয়ানদের জন্য জাপানি শাসন থেকে মুক্তি।
হ্যাঁ, দক্ষিণ কোরিয়ায় দিনটা আজও পালিত হয় জাতীয় মুক্তি দিবস হিসেবে।
আর অন্যদিকে নিজেদের দেশটাই ভাগ হয়ে গেল। ইতিহাসের কি অদ্ভুত মোড়!
এটাই, একদিকে মুক্তি, আরেকদিকে বিভাজনের শুরু।
আচ্ছা, সূত্রগুলো কি বলছে, এই বিভাজনটা অনিবার্য ছিল নাকি হঠাৎ চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত?
দেখুন, সূত্র থেকে যা বোঝা যায়, বিশ্বযুদ্ধের পর বড় শক্তিগুলো খুব দ্রুত নিজেদের প্রভাব বাড়াতে চেয়েছিল। হয়তো পুরোপুরি অনিবার্য ছিল না, কিন্তু তখনকার পরিস্থিতিতে খুব তাড়াতাড়ি সিদ্ধান্তটা নেওয়া হয়। আর তার ফল তো আজও দেখছে বিশ্ব।
ঠিক।
আচ্ছা, এই একই সময়ে, মানে বিশ্বযুদ্ধের প্রায় শেষের দিকে, আরেকটা বড় রহস্য জড়িয়ে আছে, তাই না? নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে।
হ্যাঁ, নেতাজির অন্তর্ধান। সরকারিভাবে বলা হয় 18 আগস্ট 1945 তাইহোকু বিমান দুর্ঘটনায় মৃত্যু।
কিন্তু অনেকেই তো সেটা বিশ্বাস করেন না, মানে গবেষক, সাধারণ মানুষ, নানা মত আছে।
একদম। অনেক সূত্র বা তত্ত্ব বলে যে তিনি ওই দুর্ঘটনায় মারা যাননি। 15 আগস্ট বা তারপরে তার হয়তো ভারতে ফেরার অন্য কোনো পরিকল্পনা ছিল।
বা রাশিয়া যাওয়ার কথা শোনা যায়, অথবা অন্য কোথাও আত্মগোপন।
হ্যাঁ, এই তত্ত্বগুলোর কোনোটারই কিন্তু অকাট্য প্রমাণ নেই। সূত্রগুলো বরং ইঙ্গিত দেয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের ওই ভয়ঙ্কর বিশৃঙ্খল পরিস্থিতি, ক্ষমতার পালাবদল, ভারতের স্বাধীনতার প্রেক্ষাপট, এই সব মিলিয়ে নেতাজির অন্তর্ধান রহস্যটা আরও জটিল হয়ে উঠেছে।
ঠিক, ওই সময়কার ভূ রাজনৈতিক পরিস্থিতিটাই হয়তো রহস্যটাকে বাঁচিয়ে রেখেছে এত বছর।
তো বটেই।
এরপর যদি আমরা আরেকটু এগিয়ে আসি, 1975 সাল 15ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা অত্যন্ত দুঃখজনক দিন।
হ্যাঁ,
সূত্রগুলো থেকে পাওয়া তথ্য যদি আমরা নিরপেক্ষভাবে দেখি, এই দিনেই বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যা করা হয়েছিল।
ঠিক। এই মর্মান্তিক ঘটনাটা 15ই আগস্ট তারিখটার সঙ্গে আরেকটা অন্য মাত্রা যোগ করে। এটা খুব স্পষ্টভাবে দেখায় যে একই দিন কিভাবে এক জাতির কাছে গর্ব আর মুক্তির দিন হতে পারে,
আবার অন্য একটা জাতির জন্য গভীরতম শোক আর জাতীয় ট্র্যাজেডির দিনও হতে পারে।
একদম। এই বৈপরীত্যটাই 15ই আগস্টকে এত বেশি ঐতিহাসিক দিক থেকে এত স্তরযুক্ত করে তুলেছে। এই অঞ্চলের ইতিহাসের কত উত্থান পতন যে জড়িয়ে আছে এই একটা দিনের সাথে।
তাহলে সব মিলিয়ে আমাদের সূত্রগুলো যা দেখাচ্ছে, 15ই আগস্ট শুধু একটা দেশের স্বাধীনতা দিবস নয়।
না, একেবারেই না।
এটা বিশ্ব ইতিহাসের নানা বাকবদলের দিন। যুদ্ধের শেষ, নতুন দেশের জন্ম, বিভাজনের যন্ত্রণা, রাজনীতিক হত্যা, অমীমাংসিত রহস্য, হ্যাঁ, যেন ইতিহাসের অনেকগুলো স্রোত এসে মিলেছে এই একটা তারিখে।
সবকিছুই সাক্ষী। সত্যি, এটা কিন্তু ভাবার মতো বিষয়, তাই না? যে ইতিহাসের এতগুলো মোড়, একটা বিশ্বযুদ্ধের শেষ, ভারত পাকিস্তানের জন্ম, কোরিয়ার বিভাজন, বাংলাদেশে এত বড় একটা ট্র্যাজেডি, আবার নেতাজির মতো নেতার অন্তর্ধান রহস্য, সব প্রায় একই তারিখকে ঘিরে কিভাবে আবর্তিত হলো?
হ্যাঁ,
এটা কি ইতিহাসের বিশেষ সন্ধিক্ষণগুলোতে ঘটনার একটা পুঞ্জীভূত হওয়ার প্রবণতা দেখায়?
হয়তো তাই। এই প্রশ্নটাই হয়তো আমাদের আরও গভীরে সোচনে, আরও অনুসন্ধান করতে উস্কে দিতে পারে।